এই মুহূর্তে আমরা উপস্থিত আছি জীবনতলা থানায়। লেকচারার অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল ল্যাবের তরফ থেকে আজ বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে
FIR করা হয়েছে অসীম সরকারের বিরুদ্ধে।
27 জনের শয়তানের দল মিলে এই কোরআন লিখেছে।
এর জন্য ওনাকে ক্ষমা চাইতে হবে।
বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে আজ ল্যাবের পক্ষ থেকে FIR দায়ের করলো জীবনতলা থানায়।
লেকচারার অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল থেকে আমরা একের পর এক এইভাবে FIR সমস্ত জায়গাতে করছি এবং সবাইকে বলছি আপনারা গণভাবে আপনারা FIR করুন নামে। এবং
200 কোটি মুসলমানের ভাবাবেগে আঘাত করেছেন।
তা না হলে কিন্তু সমস্ত মানুষকে আমরা ঠেকিয়ে রাখতে পারবো না। তো মাঠে ময়দানে মানুষদেরকে নিয়ে আমরা বৃহত্তর আমরা আন্দোলন শুরু করব।
কোরআন মাজিদ সম্পর্কে সুপ্রিম কোর্ট বলেছে কোরআন শান্তির কথা বলছে। আমরা ওনার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেওয়ার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি।
যেটা আদি কোরআন ছিল, সে কোরআন বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে যায়, জেনে রাখুন, ইতিহাস আমার কাছে আছে।
বদর যুদ্ধে নাকি কোরআন মাজিদটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে। বদর যুদ্ধ ঘটেছিল কত খ্রিস্টাব্দে? সেটা 624 খ্রিস্টাব্দে। এবং শেষ কোরআন মাজিদে আয়াত নাজিল হয়েছে কত খ্রিস্টাব্দে? 632 খ্রিস্টাব্দে। তাহলে কোথায় কোরআন যদি পুড়িয়ে দেওয়া হয়, তাহলে 632 খ্রিস্টাব্দে আবার কোরআন নাজিল হলো কীভাবে?
লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল আপনাদের পাশে আছে, এর জন্য ওনাকে ক্ষমা চাইতে হবে।
আচ্ছা, যদি অসীম সরকার ক্ষমা না চায়, যদি গ্রেপ্তার না হয়, তাহলে ল্যাবের পক্ষ থেকে কোনো রকম প্রতিবাদ রাস্তায় দেখা যাবে কি?
অবশ্যই আমরা প্রত্যেকটা জায়গাতে কোনায় কোনায় আমরা সেই মেসেজ সবাইকে আমরা এখনও পর্যন্ত আটকে রেখে দিয়েছি, আমরা আশ্বস্ত করেছি। আমাদের লেকচারার অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের বিভিন্ন ল্যাব সাপোর্টিং মেম্বার বিভিন্ন জেলাতে রয়েছে, তারা আমাদেরকে মুহুর্মুহুর ফোন করছে। আজ আমাদের অ্যানুয়াল কনফারেন্স থাকা সত্ত্বেও আমরা চলে এসেছি, ছুটে এসেছি আমাদের ল্যাবের পক্ষ থেকে FIR করে একের পর এক আমরা সবাইকে আশ্বস্ত করছি যে আমরা দেখি এখনও পর্যন্ত অপেক্ষা করছি আমাদের সর্বোচ্চ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, তানাকে আমরা মহাশয়কে বলবো যে আপনি অবশ্যই এই দৃষ্টি আকর্ষণ করে আপনাকে বলছি এর আইনি পদক্ষেপ আপনি নিন, তা না হলে কিন্তু মানুষকে ঠেকিয়ে রাখা যাবে না।
ভাইজান, কি উদ্দেশ্য নিয়ে আজকের আপনাদের জীবনতলা থানায় ডেপুটেশন?
প্রথমেই আমি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে রাজ্যবাসী, দেশবাসীকে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি। আপনারা জানেন, একজন বিধায়ক অসীম সরকার, আমার নামটা বলতে ঘৃণা বোধ হচ্ছে, কারণ তিনি একটা শুধু কোরআন মাজিদকে যে অবজ্ঞা করেছেন তা নয়, সারা পৃথিবীর 200 কোটি মুসলমানের ভাবাবেগে আঘাত করেছেন। তার সঙ্গে সঙ্গে আরও কয়েকশো কোটি মানুষ যারা কোরআন মাজিদকে ভালোবাসেন বিভিন্ন জাতি ধর্ম নির্বিশেষে। আমি একজন অ্যাজ এ মুসলিম, আমি কিন্তু গীতা ভালোবাসি, অ্যাজ এ মুসলিম হিসাবে আমি বাইবেল ভালোবাসি, ত্রিপিটক ভালোবাসি, কারণ এই ধর্মগ্রন্থগুলোর সঙ্গে পৃথিবীর কোটি কোটি মানুষের ভাবাবেগ জড়িত আছে। তাই এই ধর্মগ্রন্থের বিরুদ্ধে যদি আমার কোনো কথা বলতে হয়, অবশ্যই আমাকে সে ব্যাপারে অনেক জ্ঞান অর্জন করতে হবে এবং সে ব্যাপারে অনেক আলোচনা করতে হবে। এভাবে যা ইচ্ছা তাই বলতে পারি না। তিনি যে কথাগুলো বলেছেন, অসীম সরকার একজন বিধায়ক, বিজেপি একজন বিধায়ক, তিনি যে কথাগুলো বলেছেন 100% নয়, 1000% বললেও ভুল হবে না। তিনি মিথ্যা বলেছেন, অবান্তর বলেছেন, ভিত্তিহীন বলেছেন এবং একেবারে মূর্খামির পরিচয় দিয়েছেন। তিনি সূরা তওবার 5 নম্বর আয়াতকে উল্লেখ করে তিনি বলেছেন, মুশরিকদের যেখানে পাবে সেখানে ঘিরে আসলে উনি জানেন না, কোরআন সম্পর্কে ওনার কোনো জ্ঞান নেই যে কোরআন মাজিদ একদিনে প্রফেটের কাছে মহান প্রভুর কাছ থেকে আসেনি। কোরআন মাজিদ এসেছে দীর্ঘ 23 বছর ধরে, স্থান কাল পাত্র বিশেষ একটু একটু করে। এই যে আয়াতটা অবতীর্ণ হয়েছে তখন মক্কার কুরাইশদের সঙ্গে, এখানে কোনো হিন্দুদের কথা নয়, কোনো খ্রিস্টান জৈন বৌদ্ধদের কথা নয়, মক্কার কুরাইশদের সঙ্গে তখন প্রফেটের ভালোবাসার মানুষদের যুদ্ধ চলছে, মুসলিমদের যুদ্ধ চলছে, তারা ইসলামকে অ্যাটাক করছে, হত্যা করছে মানুষকে। তখন প্রফেটকে নির্দেশ দেওয়া হচ্ছে, তোমরাও মুশরিকদের যদি তারা তোমাদের হত্যা করে তোমরা তা করতে পারো, তবে তারা যদি ক্ষমা প্রার্থনা করে নিশ্চয় তাদেরকে ক্ষমা করে দেবে। ইসলামে শান্তির কথা বলা হয়েছে, কোরআনে শান্তির কথা বলা হয়েছে। কোরআনকে বুঝতে গেলে আগের আয়াত, পরের আয়াত, অন্যান্য আয়াতগুলোকে বুঝতে হবে। সূরা তওবায় যেমন কথা বলা হয়েছে, তেমন কোরআন মাজিদের অন্য জায়গায় বলা হয়েছে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। কোরআন মাজিদের অন্য জায়গায় বলা হয়েছে লা ইকরা ফিদ্দিন, ধর্মে কোনো জবরদস্তি নাই। কোরআন মাজিদের অন্য জায়গায় বলা হয়েছে, কেতাবে অন্য জায়গায় বলা হয়েছে, একজন নিরীহ মানুষকে হত্যা করা মানব জাতি হত্যা করার সমান, একজন নিরীহ একজন মানুষকে রক্ষা করা মানব জাতি রক্ষা করার সমান। অর্থাৎ কোরআন মাজিদ নিয়ে যদি এত অবজেকশন আছে, এর আগেও তো কোরআন মাজিদ নিয়ে এইরকম অসীম সরকারের মতো লোকগুলো সুপ্রিম কোর্টে মামলা করেছিল কোরআন মাজিদকে বিকৃত করে, কিন্তু সুপ্রিম কোর্ট ক্লিন চিট দিয়েছে। কোরআন মাজিদ সম্পর্কে সুপ্রিম কোর্ট বলেছে কোরআন শান্তির কথা বলছে, আপনি কোরআন বোঝেননি, তাই সুপ্রিম কোর্টে দরকার হলে আবার মামলা করুন। কিন্তু এভাবে বাজে কথা বলেছেন, কোরআনে পেচ্ছাপ করবো বলেছেন, 27 জন শয়তান মিলে কোরআন লিখেছে বলেছেন, এর জন্য ওনাকে ক্ষমা চাইতে হবে। আমরা ওনাকে ক্ষমা চাওয়ার দাবি করছি। আমরা ওনার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশান নেওয়ার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এই দেশকে, আমাদের রাজ্যকে অশান্ত করার চক্রান্ত করছে, যাতে করে মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা উত্তেজিত হয়ে পথে নেমে ভাঙচুর করবে, কোনো কিছু করবে বা মিছিল মিটিং করবে, তারা সেখানে ভাঙচুর করে দেবে, তাদের ষড়যন্ত্র করবে, করে সমাজে ভোটের আগে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে চাইছে। তাই গণতন্ত্র প্রেমী, সংবিধান প্রেমী, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলমান যারা আছেন প্রত্যেককে বলবো এর বিরুদ্ধে গর্জে উঠুন। এটা আমাদের দেশকে শান্তি সম্প্রীতি বিঘ্ন ঘটানোর চক্রান্ত চলছে, এর বিরুদ্ধে গর্জে উঠুন। আমি প্রত্যেককে বলবো, দেখুন এই লড়াইটা হিন্দু মুসলমানের লড়াই নয়, এটা সংবিধান বাঁচানোর লড়াই, এটা গণতন্ত্রকে রক্ষা করার লড়াই। এটা আমাদের হৃদয়ে আঘাত করেছে, তার বিরুদ্ধে আমরা কথা বলছি। আমি মুসলিম সম্প্রদায়ের মানুষকে বলবো উত্তেজিত হবেন না। লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল আপনাদের পাশে আছে, আপনারা লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের সঙ্গে থাকুন, তার সদস্য পদ গ্রহণ করুন। বাংলার আলেম ওলামারা তারা আজকে শান্তি সম্প্রীতির বার্তা দিচ্ছে, আমরা শান্তি সম্প্রীতির বার্তা দিচ্ছি। একটু
থানা কতটুকু আস্তে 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 জানালো?
মানে আমরা এই কপিটাকে, আমরা FIR কপিটাকে আমরা আপনাদেরকে দেখিয়েছি। তো আমাদের সমস্ত FIR করা হয়েছে অসীম সরকারের বিরুদ্ধে, যেভাবে নষ্ট করার চক্রান্ত চালাচ্ছে পূর্বে আমাদের ভাইজান বলছিলেন, সেই দিকে লক্ষ্য রেখে টোটালটাই আমাদের মাননীয় পুলিশ আধিকারিক আমাদের ওসি সাহেব জীবনতলা থানার, তার সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করলাম। সমস্ত কথাবার্তা তিনি বলেন, আশ্বস্ত করেছেন। আমাদের উপরের ব্যাপারগুলো আমরা পাঠিয়ে দেবো, দিয়ে আপনাদেরকে ফোন করে নেব কি আমরা অ্যাকশন নিতে পারছি সেগুলো আপনাদেরকে জানাবো। আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন বলেছেন এবং এটা আমাদেরকে আরও জানিয়েছেন যে না, যেভাবে শান্তি বজায় রাখার জন্য যতটুকু করতে হয় আপনারা চালিয়ে যান, আমরা আপনাদের সঙ্গে আছি, এই আশ্বস্ত করেছেন।
গতকাল
একদমই তো তাই আমি সেই ভিডিওটা দেখলাম এবং পরিষ্কার তিনি বলছে মানবতা বিরোধী নয় এবং আমারও বিরোধী, অসীম সরকারের বিরোধী আল কোরআন, এইভাবে গান লিখেছেন। এবং শুধু উনি যে সমস্ত কথাবার্তা বলছেন প্রত্যেকটা ভিত্তিহীন কথাবার্তা। যেমন ইতিপূর্বে আপনারা শুনেছেন যে প্রথমে যে কথা বলেছে যে বদর যুদ্ধে নাকি কোরআন মাজিদটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে। বদর যুদ্ধ ঘটেছিল কত খ্রিস্টাব্দে? সেটা 624 খ্রিস্টাব্দে। এবং শেষ কোরআন মাজিদে আয়াত নাজিল হয়েছে কত খ্রিস্টাব্দে? 632 খ্রিস্টাব্দে। তাহলে কোথায় কোরআন যদি পুড়িয়ে দেওয়া হয় তাহলে 632 খ্রিস্টাব্দে আবার কোরআন নাজিল হলো কীভাবে? অতএব ওই সমস্ত কথাবার্তা ভিত্তিহীন কথাবার্তা, যেটা একটা কথা আপনাদেরকে জানাই, এই আমাদের সম্প্রীতি বাংলাটাকে নষ্ট করার চক্রান্ত চালিয়ে যাচ্ছে যাতে সম্প্রীতি নষ্ট হয়ে যায়। যাতে করে আমি প্রত্যেককে আপামর জনসাধারণ সবাইকে বলবো, আমরা লেকচার অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল থেকে আমরা একের পর এক এইভাবে FIR সমস্ত জায়গাতে করছি এবং সবাইকে বলছি আপনারা গণভাবে আপনারা FIR করুন নামে। এবং আমরা দৃষ্টি আকর্ষণ করছি আমাদের মাননীয় অভিভাবিকা মুখ্যমন্ত্রী মহাশয়কে, তাকে আমরা জানাচ্ছি যে সমস্ত মানুষকে যাতে ঠান্ডা রাখা যায় এভাবে লিগ্যাল অ্যাকশান আপনি নিন, কারণ তা না হলে কিন্তু সমস্ত মানুষকে আমরা ঠেকিয়ে রাখতে পারবো না। আমরা আগামী দিনে একের পর এক যেমনভাবে আমরা আইনিভাবে লড়াই করছি, তা না হলে কিন্তু মাঠে ময়দানে মানুষদেরকে নিয়ে আমরা বৃহত্তর আমরা আন্দোলন শুরু করব।
অসীম সরকার নাগরিকত্ব দেওয়ার আশ্বাস দিয়েছিল এবং বিজেপির পক্ষ থেকে, সেটা দিতে না পারায় অনেক মতুয়া যারা তাদের গণপিটুনির ভয়ে নাকি এই সমস্ত ধর্মীয় উত্তেজনা তৈরি করছেন। শান্তিপূর্ণ মতুয়াদের কি আহ্বান করবেন এই লড়াইয়ের সাথে সামিল হতে?
মানে অ্যাকচুয়ালি তো বিষয় হলো সেটাই, ও বললাম তো একটু আগে যেটা বললাম যে বিষয়টা হলো উনি এই সমস্ত ধর্মকে সামনে রেখে উনি এটাই চালিয়ে যাচ্ছেন যে অন্ততপক্ষে আমার পাশে যেন হিন্দুরা থাকে, মতুয়ারা থাকে, এই সমস্ত ভাব নিয়ে তিনি এগিয়ে চলেছেন। তবে এইটুকু বলবো, যারা শিক্ষিত মানুষ, যারা ধর্মকে মানে, ধর্মকে নিয়ে গবেষণা করেছে, ধর্ম নিয়ে পড়াশোনা করেছে, তারা অন্তত তানার কথায় কান দেবেন না।